এলাকার লোক না মারলে হচ্ছে, না মারলে কাম হইব।
প্রিয় দর্শক, সিবিএম নিউজ টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা কিন্তু এখন বর্তমান কিন্তু সরাসরি জাতীয় স্মৃতিসৌধ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে বর্তমান কিন্তু আমরা জাতীয় স্মৃতিসৌধের ভিতরে কিন্তু এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন মহা ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের উপলক্ষে আজকে জাতীয় স্মৃতিসৌধে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে শ্রদ্ধাঞ্জলি, ফুলের ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে কিন্তু এই
রাতে রাতে।
শ্রদ্ধাঞ্জলি জানিয়ে কিন্তু তারা কিন্তু বিজয় উৎসব কিন্তু শুরু করে দিয়েছেন। বাংলাদেশে বাংলাদেশের যে যত যে প্রত্যেকটি প্রত্যেকটি দলই কিন্তু এখানে কিন্তু এসেছেন। দেখা যাচ্ছে ছাত্র দল, গণপরিষদ থেকে শুরু করে হ্যাঁ সব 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 দলই কিন্তু এখানে কিন্তু যা রাজনৈতিক হিসাবে চলে এসেছেন। এখন কিন্তু আরো এসেছেন কিন্তু সাধারণ জনগণ, এখানে রেস্টুরেন্ট থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে সমস্ত সমস্ত প্রান্ত থেকেই কিন্তু সব স্তর থেকেই কিন্তু জনগণ এসেছেন এই জাতীয় শহীদ স্মৃতিসৌধে স্মরণ করার জন্যে। বিজয় উৎসব কিন্তু সবাই কিন্তু আজকে কিন্তু সুন্দরভাবে চালাতেছেন। বিজয় উৎসবেই কিন্তু তাদের যেন উৎসবের কিন্তু এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কিন্তু ঢাকা প্রেস ক্লাব থেকেও কিন্তু এসেছেন এই জাতীয় শহীদ স্মৃতিসৌধে আবার ফুল দেওয়ার শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য।